আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার প্রকারে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য শক্তিশালী যাদু নষ্ট করার একটি আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আজকের এই আমলটির মাধ্যমে আপনারা যাদু টোনা সব নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ, শক্তিশালীভাবে, এবং কঠিন থেকে কঠিন জাদু নষ্ট হয়ে যাবে এই আমলের দ্বারা। কীভাবে আমল করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা যার জাদু কঠিন থেকে কঠিন জাদু তাকে করা হয়েছে তার জন্য আপনারা কী করবেন, ফজর নামাজের পরে আপনারা সাদা কাগজ নেবেন, এরকম সাদা কাগজ নেবেন। নেওয়ার পর আপনারা সূরা ইউনূসের 81-82 নং আয়াতটি সুন্দরভাবে করে পরিষ্কারভাবে লিখবেন। সুন্দরভাবে পরিষ্কারভাবে লিখে নিচে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো লেখা শেষ। জাফরান কালিতে লেখার চেষ্টা করবেন। জাফরান কালি না থাকলে যে কোনো কালিতে লিখতে পারেন, কিন্তু জাফরান কালিতে লিখলে সবচেয়ে ফায়দা পাবেন। তারপর কি করবেন, 2 লিটার একটা পানির বোতল নেবেন। বৃষ্টির পানি হলে ভালো হয়, আর বৃষ্টির পানি না হলে সাত মসজিদে পানি নেবেন, অথবা নদীর পানি নেবেন, প্রবাহমান নদীর পানি নেবেন, অথবা কিছুই না পেলে দোকান থেকে 2 লিটার পানি কিনে নেবেন। নিয়ে এই সাদা কাগজটা যারা বলে লিখছিলেন আপনারা 81-82 নং আয়াত এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখছিলেন, এই কাগজটা আপনারা এই পানিতে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে আপনি ওই জায়গায় বসে বসে সূরা মুজাম্মিল প্রথমে 11 বার দুরূদ শরীফ, 3 বার ইস্তেগফার পরে আপনারা এই কাগজটা ঢুকিয়ে দেওয়ার পরে আপনারা সূরা মুজাম্মিল পড়বেন 8বার, 8বার পড়বেন এবং 8টি দম দিবেন। ঠিক আছে, আপনাদের রেডি হয়ে গেল। এখন আপনারা রোগীকে দিয়ে দিবেন। রোগী এই পানিটা সারাদিন, সকাল সন্ধ্যা বিকাল খাওয়ার আগে পরে সারাদিন এই পানিটা খাবে ইনশাআল্লাহ। এই আমলটি 10 দিনের ভিতরেই রোগীর শরীরের বড় বড় ধরনের কঠিন থেকে কঠিন জাদু টোনা সেহের কোনো কিছু থাকতে পারবে ইনশাআল্লাহ। রোগী পুরোপুরি সুস্থ হয়ে যাবে 10 দিনের ভিতরে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত মজার একটি আমল দিলাম, আপনারা করে দেখুন। এভাবে জাদু নষ্ট করলে রোগী জাদু সহজে কেটে যাবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটা মজার একটি আমল, আপনারা করে দেখুন ইনশাআল্লাহ, তাহলে আপনারা ফায়দা পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।